আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা জিয়া উদ্যান আইছি ঘুরতে। আমার সাথে আছে লোক শাওন আছে, পিছন আছে শামীম, আর পিছন আছে আমিনুল, আর এক ছোট ভাই আছে, আর এক শাহিন আছে। আমরা আজকে জিয়া উদ্যান আছি, ঘুরে ঘুরে দেখাম পুরাটা এরিয়া। আপনারা দেখবেন, আপনারা আমার সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনের দিক দিয়ে আগে যেতে পারি। পুরোটা ভিডিও দেখবেন।
তো প্রথমে শুরুতে আপনাদেরকে দেখাইলাম যে স্কাইট, এটাকে স্কাইট বলে, তাই স্কাইট খুঁটি দেখাইলাম। তো প্রথম শুরুতে আমরা মাঝখানে চলে আসছিলাম, ঘুরা ঘুরে দেখাইলাম, আয়া পড়ছিলাম। পরে তো আমরা গেলাম মাঠের মাঝে, মাঠের মাঝে বাচ্চারা কত সুন্দর ফুটবল খেলতেছে। এত সুন্দর দৃশ্য জিয়া উদ্যানের আগের এটা ভিডিওটা করছিলাম। তা আমার সাথে আছিল শাওন, শাহিন, আরো ছোট ভাই বারাদার নিয়ে গেলাম জিয়া উদ্যানে ঘুরতে অনেকদিন আগে। আমার বন্ধু শামীম, আমার বন্ধু লোকা এই শাওন ছোট ভাই, এই আমিনুল আছে সাথে। তা আমিনুল হ্যাঁ একটু গেট আপ টেট আপ লয় আর কি। আমি বেশি একটা গেট আপ টেট আপ লইতাই না, কি করাম, গেট আপ না লইতে পারলে কিছু করার তো আর নাই। হেরা লয়, হেরার সাথে সাথে আমি যাই আর কি। তারপরে কি আর কমু, পরে ঘুরলাম, উপরে উঠলাম, নিচে নামলাম, উপরে উপরে উঠি মনে হয় যে পাহাড়ের মতন লাগে, আমার তো খুব ভালোই লাগে। পরে জিয়ার কবরটা একটু ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে খুব ভালোই লাগছে। একজন শহীদ বীর, তার নামে জিয়া উদ্যানটা খুব ভালোই লাগে নিজের কাছে। তিনি একজন বাংলাদেশের দেশপ্রেমিক ছিলেন, অনেক গল্প টল্প ওনার শুনতাম। পরে একটু নিচে গেলাম কবরের কাছে তার সমাধিতে। এখন তো মনে করেন যে তার পাশে তার স্ত্রী শুয়ে আছেন, এখন তো আর অন্য কেউ না। এখানে আগের ভিডিওটা এটা আমি করে রাখছিলাম স্মৃতি হিসাবে। ভাবছিলাম না যে ভিডিওটা আমার কাছে থাকবো, তো অবশেষে ভিডিওটা পাই গেলাম। তো ঘোরাঘুরির পরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তে আমিনুল রে আর শাহিন একটু প্রতিযোগিতা লাগাইছিলাম খাওয়া দাওয়ার, যে আগে খাইতে পারবো এরে 500 টাকা পুরস্কার দিব। তে আমিনুল আর শাহিন এমন খাওয়া শুরু করছে, এরা খাওয়া দেখে তো বোঝা যায় যে আমার পকেটে 500 টাকা যাইবো গা। তে খাইতাছে দুজনে ইচ্ছা মতন, দাম বিল তো আমি দিছি। তে খাওয়া দাওয়া শেষ করেছে শাহিন আগে খাইয়া লাইছে, আর আমিনুল বেশি একটা খাইতারে নাই। তা আমিনুল ফার্স্ট হয়েছে না, আর সেকেন্ড হয়েছে আমিনুল, আর ফার্স্ট হয়েছে শাহিন। তা আমি চিন্তা ভাবনা করলাম তোরা দুটো যদি গিরো লাগাস পরে কিন্তু আমার দোষ নাই। 500 টাকা লুবে দুজনে ইচ্ছা মতন খাইছে, বিল তো আমার এই, কারণ আম টিয়া গেল আমার ভেড়া দুজনে তো যাইতো না। পরে দেখি যে শাহিনের মানে গিরো লাগে গেছে, আবার চিন্তা আমি একটু ভয় হয়ে গেছিলাম যে শাহিনের যে গিরো লাগছে লাগছে। এখন আমি চিন্তা ভাবনা করলাম এত গিরো লাগে তো আমার সমস্যা হয়ে যাবে। আচ্ছা স্কুটি পুরানো রাস্তাঘাটেও চলায়। পরে এক বাস ওলা ধরে গেলাম, বাসে শুরু তো মনে হয় যে মাথা নষ্ট করা শুরু, সবাই যায় ভিড় দিছে, মনে হয় গেটের মুখে গেলেই ভাবেন বাস ওলারে। তখন আমরা ব্রিজ পার হমু, ব্রিজ পার ব্রিজের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর বই, বই দেখে তো মনে হয় খুব ভালোই লাগছিল।
পরে চিন্তা ভাবনা করলাম যে জায়গা আছে। পরে দেখেন যে জিয়া উদ্যানের পাশে যে নদীর মতন বাচ্চারা পোলাপানে লাফালাফি করে, খেলাধুলা করে, গোসল টুসুল করে। বুঝতে পারছেন যে এত উপরে দেখেন কত পোলাপানে লাফ দেয়। আমার তো দেখে অভাব লাগে যে এত উঁচা থেকে কেমনে লাফ দেয়, একটু ডর ভয় না, মানে জীবনের কোনো মায়া দয়া নাই। কি আর কোনো পোলাপানে খেলতেছে, পোলাপানে খেলাধুলার মাঝে তো আর ডিস্টার্ব করা যায় না। তারপর রাস্তার পাশে যায় ঘুরে ঘাড়ে আবার নামলাম সিঁড়ি দিয়ে একটু পানির মাঝে একটু ঘুরে ঘুরে দিয়ে এক আফা কইতাছে, ভাই একটু আগে আইতেন, আগে আইলে তো আমার বাচ্চা ভিডিওটা আপনি করতালেন, নইলে আপনার ক্যামেরার মাঝে বন্ধ হতো। তো সাউন্ডটা করলাম, সাউন্ড নাম হতো, সাউন্ড পানির তো লাভ দুইটা হয়তো ভাই পানি ঠান্ডা লাগে। আমি বেটা গরমের দিন পানি ঠান্ডা লাগে। দেখেন মহিলারা কেমনে ভিডিও করতেছে, বাচ্চারা উড়া দৌড়া গোসল করতেছে। হ্যাঁ, আমার বন্ধু শামিনটা বললাম তো তুমি সামনে যাও, আমি ভিডিও করতে থাকি। কারণ আমি আইছি ব্লগ ভিডিও বানানোর জন্য, আমার তো ব্লগ ভিডিও বানানি লাগবে, কারণ আপনাদেরকে আমার আকর্ষণ দেওয়াই লাগবো। কারণ যেহেতু পরে তো ভিডিও না ছাড়ি পরে আপনারা কইবেন যে এটা কার চ্যানেলে সাবস্ক্রাইব করলাম, ভিডিও টিডিও কিছু ছাড়ে নাই। তো ছোট ছোট বাচ্চারা গোসল করতেছে, স্বামী ঘুরে ঘুরে দেখতেছে, আমিও মানে উড়া দুরা ক্যামেরা ভিডিও উড়া দুরা করতেছি। যে মানে ক্যামেরার মধ্যে কেডা আইতাছে না আইতাছে এত কিছু কি দেওয়ার সময় আছে? আমার কাম হলো ভিডিও করার, ভিডিও করি, কারণ আপনারা তো ভিডিও আমার করে দেখেন না। পরে দেখেন কত সুন্দর সুন্দর চেয়ার বিছায়া রাখছে, আপনি বসতে পারবেন। বাচ্চারা দেখেন কত সুন্দরভাবে গোসল করতেছে, বোঝা যায় মনে হয় যে রাশিয়ার কোনো একটা নদীর মাঝে বা বিশের মাঝে গোসল করতেছে, বোঝা যায় না যে এটা বাংলাদেশ। পরে উপরে দিকে একটু ল্যান্ডস্কেপ ঘুরাইলাম, দেখেন অবস্থাটা, বাচ্চারা উপরে থেকে লাফ দিব। তো ছোট ছোট বাচ্চারা গোসল করা দেখে আমার ছোটবেলার কথা মনে হয়ে গেছে যে আমরাও তো নদীর মাঝে যায় গোসল করতাম। কারণ ঢাকা শহর তো মনে হয় যে এরকম কোনো জায়গায় ক্যানেল পাওয়া যায় না, কারণ গ্রামে তো মনে হয় যে খাল বিলের অভাব নাই। দেখেন কত সুন্দর সুন্দর স্যার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লয়ে বয় না ফুচকা টুচকা খায়। আমরা গেছি বইতাম, পরে কইতাছে ভাই ফুচকা খাওয়া লাগবো, নাহলে তো বওয়া যাইতো না। পরে আমি কইছিলাম যে ভাই আমরা তো ফুচকা টুচকা খাইতাম না, আমরা ঘুরতে আইছি, তো ঘুরা ঘুরে ঘুরে যাই। পরে স্যার তুই আয় বলছি, পরে কই যে ভিডিও করে যাই গা, বাচ্চারা গোসল টুসল করতেছে, একটু মজা টজা নিলাম। মজা টজা শেষে মনে হয় যে সামনে গেলাম, একটু সামনে যাওয়ার পরে আমার মনে হয় আমরা বাড়ি যাওয়ার পালা, ভিডিও শেষ প্রান্তে আয়া পড়ছি। কি আর কমু, কারণ ভিডিও করলাম অনেকক্ষণ লাগা আমার বন্ধু বান্ধব নিয়ে এই পর্যন্ত ভিডিও করলাম, তো বুঝতেই পারছেন।
আমরা শেষ পর্যন্ত চলে আইলাম, ঘোরাঘুরি করে দেখলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাই ভালো লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।